প্রতিদিন সকালে ঘড়ির কাঁটার মতো আমার ঘুম ভাঙে, কিন্তু অনেকের মতো আমার কোথাও ছোটার তাড়া নেই। একের পর এক চাকরির পরীক্ষা দিয়েছি, অথচ ভাগ্য যেন আমাকে পাশ কাটিয়ে গেছে। ফেসবুক স্ক্রল করতে গিয়ে দেখি আমার সহপাঠীরা ছড়িয়ে আছে পৃথিবীর নানা প্রান্তে। কেউ কেউ অনেক ভালো চাকরি করছে, আর আমি এখানেই। আমার মায়ের চোখে সবসময় একটা নীরব হতাশা দেখতে পাই। বাবা কখনো অভিযোগ করেন না, কিন্তু তার নীরবতা অনেক কথা বলে দেয়। আজ দুপুরে আমি ছাদে বসে ভাবছিলাম, হঠাৎ পাশের বাসার ছেলেটা এসে হাজির। ভাইয়া, আমাকে একটু গণিতটা বুঝিয়ে দেবেন? আমি হেসে রাজি হয়ে গেলাম। সেদিন থেকে প্রতিদিন বিকেলে পাড়ার কয়েকটা ছেলেমেয়ে আসতে শুরু করল। ধীরে ধীরে আমাদের ছাদটা একটা ছোট্ট কোচিং সেন্টার হয়ে উঠল। আর এভাবেই আমার জীবনে একটা নতুন অধ্যায় শুরু হলো। এটা হয়তো সরকারি চাকরি বা কর্পোরেট অফিস নয়, কিন্তু এটা একটা শুরু, আত্মসম্মান আর উন্নতির দিকে একটা নতুন পথ। বেকারত্ব মানেই অযোগ্যতা নয়। কখনো কখনো এই অলস মুহূর্তগুলো আমাদের আসল শক্তি চিনিয়ে দেয়। এগুলো আমাদের এমন পথের দিকে ঠেলে দেয় যা আমরা কখনো ভাবিনি। যদি তুমি নিজেকে একই রকম পরিস্থিতিতে পাও, মনে রেখো, এটা শেষ নয়, এটা হয়তো কোনো সুন্দর কিছু শুরু হতে পারে। সুতরাং চলো আমরা এই যাত্রাকে আলিঙ্গন করি, যেখানেই এটা আমাদের নিয়ে যাক না কেন। কারণ কখনো কখনো যে পথের কথা তুমি ভাবোনি, সেটাই হয়তো তোমাকে ঘরে ফিরিয়ে আনবে।